আচ্ছা, তুমি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করেছো যে আমি কোথায় হারিয়ে গেলাম? তুমি হাসতে, তুমি বিশ্বাস করতে, কিন্তু আজ সব কিছু যেন ধীরে ধীরে মুছে গেল। ভেতরে একটা নীরবতা, একটা শূন্যতা। তুমি চুপ করে গিয়েছো, কারণ তুমি ক্লান্ত হয়ে গেছো। কিন্তু মনে রেখো, চুপ করে থেকে যাওয়া মানে হার মেনে যাওয়া কিন্তু নয়। প্রত্যেক মানুষ একসময় একটা অন্ধকারের মধ্যে দিয়ে যায়, যেখানে কেউ থাকে না তার পাশে, যেখানে নিজের ভেতরকার কণ্ঠটাই একমাত্র সঙ্গী। তুমি হয়তো এখন ভয় পাচ্ছ, হতাশ হচ্ছ, কিন্তু ঠিক এই সময়টাই তোমাকে শক্ত করছে। তুমি অনেকবার শুনছো বিশ্বাস রাখো, কিন্তু এই বিশ্বাসটা তুমি কাকে করবে? যার চারপাশে কেউ নেই, সে কোথায় কাউকে বিশ্বাস করার মতো মানুষ পাবে? উত্তর একটাই, নিজেকে বিশ্বাস করো। কারণ শেষমেশে তুমি একাই নিজেই গল্প লিখবে। মানুষ আসবে, যাবে, কথা বলবে, সন্দেহ করবে, কিন্তু তুমি ঠিক করবে তুমি থামবে কি না। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তাহলে এই দুনিয়া তোমার জায়গাটা অন্য কাউকে দিয়ে দেবে। তখন তুমি চাইলেও হয়তো আর কোনোদিন তোমার জায়গাটা অর্জন করতে পারবে না। তাই নিজেকে বলো, আমি হয়তো আজ ছোট, কিন্তু আমি থেমে থাকবো না। তোমার স্বপ্নই হবে তোমার সব কিছু। তোমার স্বপ্ন যত বড়ই হোক না কেন, যদি মনে হয় যে তোমার স্বপ্ন সত্যি, একদিন না একদিন সেই স্বপ্ন রূপ নেবেই, সেই স্বপ্ন তোমার জীবনে প্রতিফলিত হবেই। তুমি দেখবে। কখনো কখনো ভাঙা মানুষেরাই সবচেয়ে বেশি আলো ছড়ায়, কিন্তু তারা জানে অন্ধকার কতটা গভীর ছিল। তোমার সেই আলোটাও আছে, শুধু একটু ধৈর্য ধরো। তুমি একদিন জেগে উঠবে এমন একটা সকালে যেখানে কষ্ট থাকবে না, শুধু শান্তি থাকবে। তুমি বুঝবে যা কিছু হারিয়েছ তার জন্য আর কাঁদার দরকার নেই, কারণ তুমি আসলেই হারোনি, তুমি শিখেছিলে। তুমি তখন হবে তোমার জীবনে একমাত্র জয়ী। তুমি আজ যেখানেই থাকো না কেন, নিজেকে ছোট মনে করো না কেন, তুমি একটা গল্প, তুমি একটা যাত্রা, আর এই গল্পটা এখনো শেষ হয়নি। একদিন তুমি নিজের দিকে তাকিয়ে বলবে, আমি পেরেছি, আমি সত্যিই পেরেছি। যদি আমার এই কথাগুলি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর ভিডিওটাকে একটা লাইক করবেন।